আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার এহসানুল কবির স্যার। স্যারের কাছে প্রশ্ন, বাচ্চাদের ডেঙ্গু রোগ হলে প্রাথমিক লক্ষণ কিভাবে বুঝবো এবং এর চিকিৎসা কি?
আমি ডাক্তার এহসানুল কবির। আজকে আমাদের আলোচনার বিষয় ডেঙ্গু জ্বর। ডেঙ্গু একটা বর্তমানে একটা আতঙ্কের নাম, একটা মহামারীর নাম এবং একটা মহামারী আকারে সারা দেশে প্রাদুর্ভাব ঘটেছে। বিশেষ করে ঢাকা সহ কক্সবাজার, চট্টগ্রাম, বরিশাল, খুলনা সহ দেশের প্রায় 52টি জেলায় ব্যাপক হারে বিস্তৃতি লাভ করেছে এবং প্রতিদিনই হসপিটালে ভর্তি রোগীর সংখ্যা বাড়ছে। শিশুদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয় এবং শিশুরা একটু বেশি আক্রান্ত হচ্ছে সবচেয়ে বেশি। সেই জন্য জাতিসংঘ এটাকে একটা উদ্বেগজনক বিষয় হিসেবে আখ্যা দিয়েছেন। এখন কথা হলো যে ডেঙ্গুর যে লক্ষণগুলো আমরা জানবো সেগুলো হচ্ছে যে আমরা এটা বলছি জ্বর, ডেঙ্গু জ্বর, সেই জন্য স্বাভাবিকভাবেই কিন্তু এটা জ্বর থাকবে এবং প্রথম দিকে কয়েকদিন জ্বর থাকতে পারে, আস্তে আস্তে সেই জ্বরটা চলে যাবে এবং এই জ্বর না থাকা অবস্থা থাকবে আরো 2-3 দিন এবং এরপরে আরোগ্য লাভ বা কনভালসেন্ট ফেজ থাকে, সেটা থাকবে আরো 4-5 দিন। এই জ্বর চলে যাওয়ার পর থেকে কয়েকটা দিন কিন্তু খুব ক্রিটিক্যাল অবস্থায় থাকবে, কারণ এই সময় যত বিপত্তিগুলো, যত উপসর্গগুলো, যত কমপ্লিকেশন বা ডেঙ্গু জ্বরের জটিলতা সবকিছু কিন্তু এই সময়টায় প্রকাশ পায়। সেই জন্য এই সময়টা খুব সাবধানে থাকতে হবে যে জ্বর চলে গিয়েছে মনে করে খুশি হওয়ার বা স্বস্তিতে থাকার কোনো সুযোগ কিন্তু নেই। এই সময়টা বরং বেশি সচেতন থাকতে হবে। সেই জন্য জ্বরের সাথে আরো ডেঙ্গুর যে লক্ষণগুলো থাকে, যে সারা গায়ে র্যাশ উঠে যায় বা হামের মতো ছোপ ছোপ লাল লাল দাগ উঠে যায় এবং সেটা আসলে হাম নয়, এটা এক ধরনের ডেঙ্গু জ্বরের র্যাশ বলা হয়। এর সাথে অস্থিসন্ধিতে ব্যথা, চোখ ব্যথা, মাথা ব্যথা, গায়ে ব্যথা, নাকে ব্যথা, গলায় ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা হতে পারে। এছাড়া পেট ব্যথা বা বমি, কাশি হতে পারে, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, দুর্বলতা, পানি শূন্য হয়ে যাওয়া, এগুলো থাকতে পারে। পাশাপাশি রোগীদের কিন্তু ডেঙ্গু জ্বরের রোগীদের কিন্তু যদি জটিলতা প্রকাশ পায় তাহলে কিন্তু রক্তক্ষরণ হতে পারে। সেক্ষেত্রে নাক দিয়ে মুখ দিয়ে বমি হতে পারে বা পায়খানা রাস্তা দিয়েও এই রক্ত হতে পারে, ব্লিডিং হতে পারে নাক দিয়ে মুখ দিয়ে। এগুলো কিন্তু ভয়াবহ অবস্থা প্রকাশ করে। এছাড়া রোগীরা কিন্তু অজ্ঞান হয়ে যেতে পারে, শকে চলে যেতে পারে, সেগুলো কিন্তু খারাপ দিক। কাজেই ডেঙ্গু জ্বর জটিলতা হওয়ার আগেই আমাদেরকে চিকিৎসা করে সুস্থ হওয়ার চেষ্টা করতে হবে। প্রশ্ন হতে পারে যে তাহলে ডেঙ্গু জ্বরের জন্য কি টেস্ট করাতে পারে? ডেঙ্গু জ্বরের জন্য ডেঙ্গু টেস্ট করানোর ব্যবস্থা আছে এবং সেটা দুই ধরনের টেস্ট হয়। প্রথম দিকে ধরেন 3-4 দিন যদি জ্বর থাকে, প্রথম জ্বরে আমরা 3-4 দিনের মধ্যেই এক ধরনের টেস্ট করা হয়, ডেঙ্গু NS1, অর্থাৎ এটা প্রাইমারি একটা টেস্ট। এটা যদি পজিটিভ হয় বলা যেতে পারে সে ডেঙ্গু আক্রান্ত। আর জ্বর যদি 5-7 দিন থাকে, এরপরে আরেক ধরনের টেস্ট করানো হয়, antibody test, dengue antibody IgG বা IgM test করানো হয়, সেখানেও পজিটিভ আসতে পারে। পাশাপাশি রক্তের একটা গুরুত্বপূর্ণ টেস্ট CBC বা কমপ্লিট ব্লাড কাউন্ট, এটা আমরা করে নিতে পারি। সেখানে প্লেটলেট কাউন্ট বা অণুচক্রিকার ঘাটতি দেখা দেয় এবং অণুচক্রিকার পরিমাণটা, প্লেটলেট পরিমাণটা অনেক পরিমাণ কমে যেতে পারে। যদি 1 লাখের বেশি কমে তাহলে কিন্তু সেটা আশঙ্কাজনক অবস্থা, এমনকি 20-30 লাখও কমে যেতে পারে। তখন ব্লিডিং টেন্ডেন্সি বা সারা শরীর থেকে কিন্তু রক্ত ক্ষরণ হতে থাকে, রক্তপাত হতে পারে। সেই জিনিসটা কিন্তু যদি হয় অবশ্যই পেশেন্টকে হসপিটালাইজড করতে হবে। এখন চিকিৎসা কি তাহলে? যে কোনো ভাইরাস জ্বরে কিন্তু চিকিৎসা একই রকম। জ্বর হলেই আমরা প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে দিই এবং জ্বরের সাথে যদি আনুষঙ্গিক কোনো সমস্যা থাকে সে অনুযায়ী তখন ট্রিটমেন্ট চলতে পারে। এখন একটা প্রশ্ন রোগীরা অনেক সময় করে যে ডেঙ্গু জ্বরে আমরা কি খাবে, রোগী কি খাবে বা খাবে না। খাবার আসলে তেমন কোনো বিধি নিষেধ নেই, তবে তরল জাতীয় বা স্যুপ জাতীয়, হ্যাঁ, ডাল, তারপর ডাবের পানি, তারপরে ফলের রস, এগুলো যে কোনো পর্যাপ্ত পরিমাণ খেতে পারে। এছাড়া টক জাতীয় ফলগুলো বেশি খাওয়া উচিত এই সময়, কারণ টক জাতীয় ফলে কিন্তু ভাইরাসের বংশ বিস্তার রোধ করা যায়। কাজেই এই সময় এই জাতীয় ফলগুলো খাওয়া যেতে পারে। শেষের দিকে আমরা আসতে পারি যে ডেঙ্গু জ্বর বা ডেঙ্গু ভাইরাসকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। তাহলে দেখুন, ডেঙ্গু একটি মশা বাহিত রোগ, কাজে মশাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি বা প্রতিরোধ করতে পারি তাহলে ডেঙ্গু থেকে আমরা অনেকটা বেঁচে থাকবো বলে আশা করা যায়। সেই জন্য আমাদের ঘর, বাড়ি, আঙিনা, এর ঝোপঝাড়, জলাধার এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ক্লিন রাখতে হবে। বাসায় যেন কোনো পানি জমে না থাকে, কোনো গামলা বা বালতিতে বা কোনো টবে, সেগুলো আমাদের খেয়াল রাখতে হবে।